ছয়শো টাকার তেল উঠায় মোটামুটি বিশ টাকা পঁচিশ টাকার মতো তেল ওরা চুরি করলো। জিপিএক্সে তেল উঠাইতে আসছি, দুইশো টাকার উঠাবো না, দুইশো না দেড়শো টাকার উঠাবো, একশো পঞ্চাশ টাকার তেল উঠাবো, উঠায় মোটামুটি অনেক কিলো চালানো যাবে। আর জিপিএক্স কি আসলে মাইলেজ কেমন দেয়? জিপিএক্সে তেল বেশি খায়, জিপিএক্স চাইনিজ ব্র্যান্ড, অনেকেরও অনেক কথা। চলেন আজকে কিছু কথার যথাযথ অ্যান্সার দিব, তার আগে তেলটা উঠাই। ছয়শো নিরানব্বই টাকা তেল উঠাইছে, তার মানে এক টাকা খাইলো, নিবে তো সাতশো টাকা, তার মানে এক টাকা পাম্প চুরি করলো। এদিকে আরও পাম্প চুরি করলো হচ্ছে তো আপনার পাঁচ টাকা, তাহলে ছয় টাকা খাইলো টাকার অঙ্কতে। আর তেলের অঙ্কতে প্রায় দশ টাকা তেল খাইলো, কত হইলো? ছয়শো টাকার তেল উঠায় মোটামুটি বিশ টাকা পঁচিশ টাকার মতো তেল ওরা চুরি করলো। বিষয়টা সুন্দর না? নাইস। চলেন এবার আমাদের আমাদেরও একটু চুরির শিকার হই। ওকে ওকে ওকে, ভাইয়ের ছবি তুলে নিচ্ছে যে ছয়শো নিরানব্বই টাকা তেল উঠাইছে, যে কতদিন যাবে। হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, এটা ভালো হিসাব রাখতেছে আসলে। আর মাইলেজেরও হিসাব লাগতেছে যে কত কিলো করে যাচ্ছে। এটা একটা ভালো সেভ করতেছে আসলে। ওকে, এবার আমার পালা। একশো পঞ্চাশ টাকা দেন। এখানে একটু তেল দিয়েন তো, এ হয়ে যাইতেছে। এখানে একটু নারকেলের তেল দিতে হবে, তাছাড়া আবার জং খেয়ে যাবে। একশো পঞ্চাশ। ওকে, এখানে একটু মোবিল দিলেও ভালো হয়। দেখি আজকে বাসায় গিয়ে একটু মোবিল দিব, তাহলে ইজি হয়ে থাকবে। কিরে, একশো পঞ্চাশ টাকার তেলে দুই ফুটি দাগ হলো, তার মানে আমার তেল আরো অনেক ছিল।
তার মানে আমার তেল আরও বেশি ছিল, একশো পঞ্চাশ টাকা দুই ফুটে উঠে গেছে। আরে আর আমি হুদাই টেনশন করলাম এতক্ষণ। যাই হোক, এখন কিছু কথার অ্যান্সার দিব। জিপিএক্স চাইনিজ ব্র্যান্ড, জিপিএক্স তেল খুব বেশি খায়, আর জিপিএক্সের দুনিয়ার প্রবলেম। তো প্রথমত ভাই দেখেন একটা কথা বলি, আমি তো এই বাইকটা এমনি এমনি পাই নাই, তাই না? এই বাইকটা আমাকে কোম্পানি এমনিও দেয় নাই, আমার মুখ দেখেও দেয় নাই। এই বাইকটা পাওয়ার জন্য আমাকে টাকা দিতে হয়েছে, একটা বিগ অ্যামাউন্ট দিতে হয়েছে। আমি একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করছি এখানে। আর আমার বাপ দাদার এত পরিমাণে টাকা নাই যে আমি হঠাৎ করে একটা জিনিস ইনভেস্ট করলাম, অনেক টাকা একদম ঢাইলা দিলাম। বিষয়টা এমন না, আমার টাকার মায়া আছে আমার কাছে, ঠিক আছে? তো দ্বিতীয় যে কথা, এই গাড়িটা আমি কেনার আগে অনেক ভেবে চিন্তে দেখছি, প্রায় দুই তিন মাস চার মাস পর্যন্ত আমি ভাবছি যে এই গাড়িটা নেওয়া ঠিক হবে কি না, এটার মার্কেট ভ্যালু কেমন, এই গাড়িটা আসলে কোন ব্র্যান্ড, হ্যাঁ, তো সব কিছু আমি বিবেচনা করে কিন্তু বাইকটা কিনছি। আর মাইলেজের বিষয় একটা কথা বলি ভাই, এই বাইকটা দিয়ে যদি আপনি, এই বাইকটা থেকে যদি আপনি এভারেজই ধরি, যদি আটত্রিশ চল্লিশ মাইলেজ পান, আমার মনে হয় না তো এই বাইকটা থেকে আপনারা এর চেয়ে বেশি কিছু পাওয়া উচিত। কারণ এই বাইকটা এমনি রেডি পিক আপের একটা বাইক, আর এই বাইকের টপ স্পিড হয় অনেক, ঠিক আছে? তারপরেও যদি আপনাকে আটত্রিশও মাইলেজ দেয়, খারাপ কি ভাই? আটত্রিশ যদি মাইলেজ দেয় আমার কাছে এনাফ। আমি হাইওয়েতে এটাতে পাচ্ছি পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্ত, ছাপ্পান্ন পর্যন্ত পাইছি এই বাইকে। এটা অনেকেই বিশ্বাস করে নাই, বাট এটাই বাস্তব। আমি পাইছি ইভেন সেটা নিকলি যাওয়ার পথে। হুম, তো ওই ওই টাইমটাতে নিকলি যাওয়ার পথে যে টাইমটা, ওইটাতে আমি হচ্ছে আর ওয়ান এম, মানে আমরা দুইটা গেছিলাম, আমার ভাইয়ের বাইক আর আমারটা। আর ওয়ান এম পাইছে হলো পঞ্চান্ন, আমি পাইছি হলো ছাপ্পান্ন। ট্রাস্ট মি, এটা একদম কি বলবো, এটা এটাতে কোনো নিখুঁত কোনো মিথ্যা কথা না, ঠিক আছে? আমি পাইছি। তাহলে আমি যদি হাইওয়েতে এভারেজ ধরলাম না পঁয়তাল্লিশই পাইলাম, আমি যদি হাইওয়েতে পঁয়তাল্লিশ পাই আর এমনি সিটিতে যদি আমি আটত্রিশও পাই, খারাপ কি? আমার কাছে মনে হয় না যে এটা খারাপ মাইলেজ। ইয়া, আমি ফাইন। আর অনেকেই কমেন্ট করতেছে যে আমি রিসেন্টলি একটা হচ্ছে মানে রংপুরে ট্যুর দিলাম, তো ওখানে আমি বলছিলাম যে মাইলেজ কম পাচ্ছি। আসলে মাইলেজ কম পাওয়ার কারণটা কি, কেন আমি মাইলেজ হঠাৎ করে কম পাইলাম? প্রথমত আমি বাইকটা রংপুরে যাওয়ার আগে আমি একটা সার্ভিস দিছিলাম, আপনারা অনেকেই দেখছেন সার্ভিসটা। আমি স্পিডোজ লিমিটেড থেকে আমি সার্ভিসটা দিয়ে নিয়ে আসি। তো প্রথমত ওরা আমার কী কী চেঞ্জ করছে, ওরা আমার হচ্ছে এই মোবিল চেঞ্জ করছে, তারপরে হচ্ছে কি যেন প্লাগ ছিল ওগুলো চেঞ্জ করছে, মানে যা ছিল এয়ার ফিল্টার মিয়ার ফিল্টার সব আমি চেঞ্জ করে নিছি। মানে টোটালি একটা মাস্টার সার্ভিস ওরা আমাকে দিয়ে দিছে। তো দেওয়ার পরে আমার আরপিএমটা আমি জানি না ওরা ইচ্ছাকৃতভাবে করছে কি মানে আনফর্চুনেটলি হয়ে গেছে, আমার আরপিএমটা লক করা ছিল। আর আরপিএম লক থাকলে আপনারা অনেকেই জানেন যে আরপিএম লক থাকলে গাড়িটা ভাইব্রেট করবে বেশি, স্পিড একটু কম দিবে আরপিএম লক করা থাকলে, আর একটু মাইলেজটা বেশি খাবে, এটা স্বাভাবিক। তো ওই প্রবলেমটা আমি ফেস করছি যাওয়ার পথে। আমার এটা মাথায় ছিল না যে আমার আরপিএম লক করা, আর আমি তো ওইভাবে টানিও নাই যাওয়ার সময়, আসি হাইস্ট একশোর মধ্যে আমি টাইনা গেছি। তো that's why আমি বুঝতেও পারিনি যে এটা আসলে আরপিএম লকের কারণে কি না। তো আমি যখন রংপুর গেলাম, রংপুর যাওয়ার পর আমি বাইকটা নিয়ে রিয়েলাইজ করলাম যে আসলে কেন এই সমস্যাটা হচ্ছে। তো এরপরে আমি বাইকে যে যে ইয়াটা থ্রোটল দিলাম, থ্রোটল দেওয়ার পরে এই থ্রোটলটা আমি দেওয়ার পরে আমার যখন আরপিএম লক হইতেছে তখন গিয়ে আমি দেখলাম যে আমার আরপিএম লক। এরপর আমি কি করি, আমি আরপিএমটা খুলে নিই ওই এলাকা থেকেই। আরপিএমটা খুলি, খোলার পরে আমি যখন আসলাম তখন আমার তেল লাগছে কয় লিটার জানেন? আমার তেল লাগছে হচ্ছে ছয়টা, না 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 আমার তেল লাগছে হলো পাঁচটা। পাঁচটা তেলে আমি দুইশো প্রায় মোটামুটি পঞ্চাশ কিলো চালাইছি। হ্যাঁ, দুইশো পঞ্চাশ কিলো চালাইছি। এখন আপনারা ক্যালকুলেশন করেন যে আসলে আমি মাইলেজ কত পাইছি। আমি বলতেছি না যে জিপিএক্সের মাইলেজ খুব বেশি দেয় ভাই, টু ভালভের যেটা মানে এইটা, এটা মাইলেজ খুব ভালো দেয়। আবার যেটা ফোর ভালভের আছে না, ফোর ভালভেরটা আবার মাইলেজ এক একবারেই বাজে মাইলেজ দেয়। তো আমি সব কিছু বিবেচনা করেই কিন্তু এই বাইকটা কিনছি যে আমি ফোর ভালভেরটা নিলে হবে হবে কি আমার স্পিডটা বেশি থাকবে, সবই বেশি থাকবে, কিন্তু আমি মাইলেজটা কম পাবো। তো আমি একটা বাইক কিনতেছি, আমি অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবো যে এই বাইকটা আমি লং লং লাস্টিং ইউজ করব লং টাইমের জন্য। সো আমাকে সব কিছু বিবেচনা করতে হবে। সো আমি সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু জিপিএক্সের টু ভালভের এটা নিছি। আশা করি আপনাদের এই কোশ্চেনগুলো ক্লিয়ার। আর যারা বলছেন চাইনিজ বাইক, আমি এর আগের বারও বলছি, বারবার বলছি যে ঠিক আছে, আপনারা যদি মনে করেন যে এটা চাইনিজ বাইক, আমি চাইনিজ বাইক চালাই ভাই, আর কি বলবো। যদি এটা আপনারা মনে করেন চাইনিজ, তাহলে চাইনিজ, কারণ আমি তো আপনাদেরকে মুখস্থ করাইতে পারবো না ভাই, বা আমি আমার কোনো ক্ষমতাও নেই আপনাদেরকে বিশ্বাস করানো যে এটা কোন দেশে, থাইল্যান্ডের কি চাইনিজের। সো অনেক একটা ভিডিও দেখলাম যে এই যে টাঙ্কির এই স্টাইলটা দেখে, ওই যে লিফানের যে টাঙ্কি, লিফানের টাঙ্কি আর জিপিএক্সের টাঙ্কি নাকি সেম। এখন ওরা বলছে লিফান যেহেতু চাইনিজ তাহলে জিপিএক্সও চাইনিজ। ভাই পালসারের টাঙ্কিটা দেখেন তো, পালসারের টাঙ্কির স্টাইলটা দেখেন তো কেমন, তাহলে কি পালসারও চাইনিজ? ভাই টাঙ্কি দেখে যদি আপনারা মনে করেন যে এটা আসলে চাইনিজ বাইক, তাহলে ভাই আপনারা কোন দেশে বসবাস করতেছেন বা কোন যুগে আছেন আমি জানি না। তো এই হলো আমাদের অবস্থা।